আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো একটা ভ্লগ নিয়ে। তো সেই দিন আপনাদের ভাইয়া অফিস থেকে বাসায় ফেরার পথে ফোন করে বলল যে কি খেতে চাও। তো আমি যখন এমন একটা অফার পেয়েছি, আমি কি আর ছোটোখাটো আবদার করতে পারি বলেন? তা আমি বললাম ঠিক আছে, বাচ্চাদের জন্য তাহলে চিকেন বিরিয়ানি নিয়ে আসো, আর আমার জন্য আনবে কাচ্চি। তো আপনাদের ভাইয়া এখানে দুই বাচ্চার জন্য দুইটা চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে, আর আমাদের দুইজনের জন্য নিয়ে এসেছে কাচ্চি। তো এখানে যাই হোক, আসলে দুনিয়াতে মানুষের ঠকানোর শেষ নাই। ভালো মানুষ খুব কমই আছে, আছে তারপরও কমই আছেন, খারাপ মানুষই আসলে দুনিয়াটা ভরে গিয়েছে। তো এখানে হাফ প্যাকেটে ফুল একটা কাচ্চি দিয়ে দিয়েছে। তো আপনারাই বলেন, একটা হাফের প্যাকেটে কি ফুল কাচ্চি জায়গা হয় কি না? তো আপনাদের ভাই আসলে আনার সময় চেক করেনি বা ওইভাবে আসলে বুঝে ওঠেনি, যেহেতু অফিস থেকে বাসায় আসছে অনেক বেশি টায়ার্ড ছিল। যেভাবে অর্ডার করেছে আসলে যেভাবে তার প্যাকেট করে দিয়েছে সেভাবে নিয়ে এসেছে। আর আমরা মেয়েরা তো বাহিরের রেডিমেড খাবার পেলে অনেক বেশি খুশি হয়ে যাই। তো রান্নাবান্নাটা বন্ধ থাকে এই আর কি, কিন্তু ওই দিন আসলে রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর আর কি ফোন করেছিল, তখন প্রায় 9টা 9:30টার মতন বাজে। তো রাতে আর রান্না করা খাবার দাবার খাওয়া হয়নি। তো এখানে যা খাবার নিয়ে এসেছিলো সেটাই আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া কাচ্চিটা ঢেলে নিচ্ছে। তো এই তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিব, সেই সঙ্গে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।